নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের টাকার আপডেটই নয়, এর সাথে রয়েছে কৃষি বিষয়ক কিছু নতুন তথ্য। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু 30শে অক্টোবর দ্বিতীয় কিস্তি রবি মরশুম। বাংলার কৃষকদের মুখে হাসি ফোটাতে 2019 সালের 1 জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেন এক মানবিক উদ্যোগ, কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের লক্ষ্য একটাই, চাষির ঘরে আনতে একটু নিশ্চিন্ততা, একটু ভরসা। পরবর্তীতে 2021 সালের 17ই জুন প্রকল্পটি আরও উন্নত রূপে ফিরে আসে নতুন নামে, কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। এই প্রকল্পের আওতায় যাদের জমি 1 একর বা তার বেশি, তারা বছরে পান 10,000 টাকার সহায়তা। আর যাদের জমি 1 একরের কম, তাদেরও ভুলে যায়নি সরকার, তারা পান বছরে 4,000 টাকা করে। এই টাকা বছরে দুই দফায় সরাসরি জমা হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, একবার খরিফ মৌসুমে, আরেকবার রবি মৌসুমে। তবে এই প্রকল্প শুধু টাকার সহায়তা নয়, এটি এক মানবিক প্রতিশ্রুতি। যদি 18 থেকে 60 বছরের মধ্যে কোনো কৃষকের অকাল মৃত্যু ঘটে, তার পরিবার সরকার থেকে পায় 2 লক্ষ টাকার আর্থিক অনুদান। 1 নভেম্বর থেকে পূর্ব মেদিনীপুরে শুরু হচ্ছে সহায়ক মূল্যে ধান কেনা, লক্ষ্য 4,35,000 মেট্রিক টন। 1 নভেম্বর থেকে পূর্ব মেদিনীপুরে সহায়ক মূল্যে 4,35,000 মেট্রিক টন ধান কেনার কাজ শুরু করবে খাদ্য দপ্তর। 2024-25 খরিফ মরশুমে এই জেলার টার্গেট ছিল 3,28,000 মেট্রিক টন। গতবার 3,26,627 মেট্রিক টন ধান কেনা হয়েছিল। এবার টার্গেট অনেকটাই বাড়ানো হয়েছে। তাই শুরু থেকেই পর্যাপ্ত সংখ্যায় ক্যাম্প খোলা হচ্ছে। ১ নভেম্বর থেকে জেলায় 38টি সিপিসি অর্থাৎ সেন্ট্রালাইজ প্রকিউরমেন্ট সেন্টার এবং 12টি ভ্রাম্যমাণ কেন্দ্রে ধান কেনা হবে। ইসিএসসি 1 লক্ষ মেট্রিক টন এবং বেনফেড 42,000 মেট্রিক টন ধান কিনবে। বাকি ধান কিনবে খাদ্য দপ্তর। জেলা খাদ্য নিয়ামক অভিজিৎ ধারা বলেন, জেলার 25টি ব্লকের মধ্যে ময়না বাদে সব ব্লকে ধান কেনা হবে। এগরা, ভগবানপুর, পটাশপুর, নন্দীগ্রাম সহ বেশ কিছু জায়গায় ব্লকে 2 থেকে 3টি করে সিপিসি খোলা হবে। ধান কেনার কাজে তদারকি করতে জেলায় নোডাল অফিসার থাকবেন। ব্লক স্তরেও কমিটি গঠন করা হয়েছে। এবছর সরকার সহায়ক মূল্যে প্রতি কুইন্টাল ধানের দাম নির্ধারণ করেছে 2369 টাকা। সিপিসিতে বিক্রি করলে প্রতি কুইন্টালে 20 টাকা ইনসেন্টিভ পাওয়া যাবে। ইসিএসসি, বেনফেড বা ভ্রাম্যমাণ কেন্দ্রে বিক্রি করলে ইনসেন্টিভ মিলবে না। গত বছর ধানের দাম ছিল প্রতি কুইন্টাল 2330 টাকা, এবার 69 টাকা বেড়েছে। একজন চাষি একবারে সর্বাধিক 15 কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন। জমির পরিমাণ বেশি হলে মরশুমে সর্বাধিক 90 কুইন্টাল ধান বিক্রি করা যাবে। সেক্ষেত্রে জমির পরিমাণ খতিয়ে দেখা হবে। এগরা, পটাশপুর, ভগবানপুর, কাঁথি, নন্দীগ্রাম, খেজুরি, তমলুক, পাঁশকুড়া প্রভৃতি ব্লকে একাধিক সিপিসি খোলা হয়েছে। এগরা 1 ও 2 ব্লকে ফলন সবচেয়ে বেশি হয়, তাই সেখানে 3টি করে সিপিসি খোলা হচ্ছে। সব জায়গায় পারচেস অফিসার নিয়োগ করা হয়েছে। চাষিদের অ্যাকাউন্টে সরাসরি ধানের দাম দেওয়া হবে। ধান কেনার কাজ দ্রুত করতে জেলা স্তরে নোডাল অফিসার ও ব্লক স্তরে কমিটি গঠন করা হয়েছে। পূর্ব মেদিনীপুরে প্রায় 2.5 লক্ষ হেক্টর জমিতে আমন চাষ হয়েছে। তার 30% অ্যাডভান্স রোপণ করা হয়, ফলে ওই অংশের ধান আগে ভাগে ফলেছে। এখন কোথাও ধান কাটা চলছে, কোথাও খামারে তোলার কাজ চলছে। বাকি 70% জমিতে দেরিতে রোপণ হওয়ায় সেখানে ফলন দেরিতে হবে।
পটাশপুর 1 ব্লকের বড়হাটি গ্রামের জনার্দন ঘোড়া ও প্রেমচাঁদ ঘোড়া বলেন, প্রত্যন্ত এলাকায় ভ্রাম্যমাণ ক্যাম্প বাড়ালে চাষিদের সুবিধা হয়, না হলে ফরে অল্প দামে ধান কিনে নেয়। মাঠ থেকে ধান উঠলেই মহাজন সুদসহ টাকা শোধ করতে তাগাদা দেন। তখন অনেক গরিব চাষি বাধ্য হয়ে কম দামে ফরেদের কাছে ধান বিক্রি করেন। সরকার সহায়ক মূল্যে ধান কেনা শুরু করলেও সে সুবিধা অনেক সময় ফরেরা কেড়ে নেয়। অবশেষে কৃষকদের জন্য এলো খুশির সংবাদ। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া শুরু হলো। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে পরের বছরের মার্চ মাস পর্যন্ত। এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য বেশি অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে লক্ষ্য করলে দেখা যায় 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন। তার পরের দিন অর্থাৎ 22শে নভেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল। বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে, এইবারের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুম পাওয়ার জন্য কৃষকদের বেশি অপেক্ষা করতে হবে না। যদিও এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা হয়নি, তবে সম্ভাবনা আছে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু হবে। সম্ভাব্য তারিখ হিসাবে জানা গেছে 17ই নভেম্বর থেকে 27শে নভেম্বরের মধ্যে টাকা দেওয়া শুরু হবে। কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে অনেক জেলায়। আপনার জেলায় আবেদন নেওয়া শুরু হয়েছে কিনা তা জানতে নিকটবর্তী কৃষি অফিসে বা পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে হবে। এই 2025 সালে প্রথম কিস্তির টাকা 29শেই জুলাই থেকে দেওয়া শুরু হলেও এখনও পর্যন্ত অনেক জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা আসেনি এবং যারা সঠিক ডকুমেন্টস নিয়ে কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছে তাদের কাগজপত্র যাচাই করার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তাদেরও টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা গেছে, এই কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ছাড়া হয়েছে। কৃষি অফিস জানিয়েছে, যারা প্রথম কিস্তির টাকা পায়নি এবং যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদেরকে নভেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই টাকা দেওয়া হবে। যেসব কৃষক দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে গিয়ে নতুন করে ফর্ম জমা করেছে এবং যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে, তাদেরও টাকা ছাড়া হয়েছে। ধাপে ধাপে বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে। সূত্র অনুযায়ী ইতিমধ্যে অনেক জেলার কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা জমা হয়েছে। সূত্র মারফত জানা গেছে, রাজ্যের বিভিন্ন জেলায় যেমন নদিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হাওড়া, মালদা, কোচবিহার, হুগলি, উত্তর 24 পরগনা সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। যাদের অ্যাকাউন্টে টাকা এসেছে তাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখা যাচ্ছে। আবার যে সমস্ত কৃষকরা প্রথম ধাপে টাকা পেয়ে গেছে তাদের স্ট্যাটাসের ঘরে অর্থাৎ ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে গেছে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, কৃষকদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার অফিসিয়ালি কাজ শুরু হয়েছে। অনেক কৃষকের স্ট্যাটাসে ডিলিট ফার্মার দেখা যাচ্ছে এবং যারা এখনও টাকা পাননি তাদের দ্রুত প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। যেসব কৃষক কৃষক বন্ধু প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন তারা যখন প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস দেখবেন, তখন যদি আধার কার্ডের নম্বর দেখা না যায় এবং কেবিআইডি নম্বর দেখা না যায়, তাহলে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে। এছাড়া কেউ যদি নিজের মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান, তাহলেও কৃষি অফিসে যেতে হবে। সেখানে একটি ফর্ম দেওয়া হবে, যা সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার পর প্রায় 7 দিনের মধ্যেই কৃষকের স্ট্যাটাসের ঘরে নতুন মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার আপডেট হয়ে যাবে। এছাড়াও যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন, সেই জমির পরিমাণ কৃষক বন্ধু প্রকল্পের সাথে যুক্ত করতে চান, তাহলেও নতুন জমির সমস্ত নথিপত্র নিয়ে কৃষি অফিসে জমা করতে হবে। জমা করার প্রায় 7 থেকে 10 দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন, অবশ্যই ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেবেন সেই ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। কারণ এইবার কিন্তু অনেক কৃষক এই কেওয়াইসি আপডেট না থাকার কারণে টাকা পায়নি। তাই সময় থাকতে কিন্তু কেওয়াইসি আপডেট করে নেবেন। আর যদি কেওয়াইসি আপডেট করা থাকে, তাও আপনি 6 মাস পর পর ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেবেন যে কেওয়াইসি আপডেট করা আছে কি না।
তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট। সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন। এবং যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.